আমাদের অর্থনীতির কেন্দ্র, আমাদের বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দর কি তুলে দিতে পারি? আমরা তাদের হাতে আমাদের বন্দর তুলে দিতে পারি না। এই ডিপি ওয়ার্ল্ড কোম্পানির 80% স্টাফ ভারতীয়। আমরা যারা মুখে মুখে ভারত বিদ্বেষের কথা বলি, তারা কি এই কোম্পানির ভারতীয় স্টাফের ব্যাপারে খবর রাখি? এই কোম্পানির 80% স্টাফ ভারতীয়। তো এই চট্টগ্রাম বন্দরে যখন এই কোম্পানিটি আসবে, সেখানে ইসরায়েলের দালালরা, মোসাদের এজেন্টরা, সিআইএর এজেন্টরা, রয়ের এজেন্টরা ঘুরঘুর করতে থাকবে। তাদের হাতে আমাদের চট্টগ্রাম বন্দর নিরাপদ থাকবে না। আমি আমার বক্তব্যকে সংক্ষিপ্ত করব। আজকে আমরা তিনটি দাবি পেশ করব। সরকার ডিপি ওয়ার্ল্ড কোম্পানির সঙ্গে চট্টগ্রামের নিউমুরিং টার্মিনাল, আমাদের লাভজনক একটি বন্দরকে দেওয়ার যে কুচেষ্টা চালিয়ে যাচ্ছে, অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান জারি ছিল, আছে এবং থাকবে। সরকার যেন এই চুক্তি করতে না পারে তার বিরুদ্ধে আমরা আগের মতো সম্পূর্ণ শক্তভাবে অবস্থান নেব। আমাদের দাবিগুলো হচ্ছে, ডিপি ওয়ার্ল্ডের সাথে নিউমুরিং টার্মিনাল হস্তান্তরের যে চুক্তি, সেটি যে প্রক্রিয়াধীন রয়েছে, সমস্ত প্রক্রিয়াকে বাতিল করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে, আমরা গতদিন যাদেরকে ইকোনমিক হিটম্যান বা অর্থনৈতিক ঘাতক বলে অভিহিত করেছিলাম, আশিক চৌধুরী, লুৎফি সিদ্দিকী, চট্টগ্রাম বন্দরের মনিরুজ্জামান এবং নৌ উপদেষ্টা সাখাওয়াত হোসেন, তাদেরকে সরকারের সকল দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে। ইতিমধ্যে মনিরুজ্জামানকে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যানের দায়িত্ব থেকে অপসারিত করা হয়েছে। বাকি তিনজনকেও তাদের এই দেশ বিরোধী চক্রান্ত এবং এই বিদেশি কোম্পানির কমিশন ভোগের অপরাধে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে তাদের দায়িত্ব থেকে অপসারণ করতে হবে এবং এই তদন্ত হওয়ার পূর্বে তারা কেউ যেন দেশ থেকে বেরিয়ে না যেতে পারে। আমাদের তৃতীয় দাবি হচ্ছে, বন্দরে শ্রমিকরা বিভিন্ন ধরনের আন্দোলন করছে, তাদের রুটি রুজির জায়গা থেকে তারা সে আন্দোলনগুলো চালিয়ে যাচ্ছে, কিন্তু সরকার পাওয়ার প্র্যাকটিসের মাধ্যমে তাদের উপর ক্রমাগত দমন, নির্যাতন, নিপীড়ন চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি, খবরে এসেছে তাদেরকে জোরপূর্বক ডিবি কর্তৃক তুলে নেওয়া হয়েছে। হাসিনার আমলের স্টাইলে একইভাবে সেই প্র্যাকটিস জারি রাখা হয়েছে, তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এই কাজগুলো যারা করেছে তারা কি আসলে জুলাইয়ের চেতনাকে ধারণ করে? আমরা বলবো, বন্দরের শ্রমিকরা তারা হচ্ছে যে কোনো দেশের শ্রমিক জনতা হচ্ছে সেই দেশের অর্থনৈতিক চালিকা শক্তি এবং প্রাণ। সুতরাং ডিবি কর্তৃক যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে আইন বিরুদ্ধভাবে, বেআইনিভাবে, বিচার বিভাগীয় তদন্ত ব্যতীত তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তাদের উপরে এই দমন পীড়ন নির্যাতন বন্ধ করতে হবে।
যদি সরকার আমাদের এই দাবিগুলো মেনে না নেয়, তাহলে আমরা যারা শিক্ষার্থীরাও রয়েছি, আমরা যারা বাংলাদেশের সাধারণ আপামর জনতা রয়েছি, যারা আমাদের অর্থনীতির সার্বভৌমত্বকে কোনোভাবেই বিদেশি শকুনের হাতে দিতে চাই না, অন্যের নিয়ন্ত্রণের অধীনে দিতে চাই না, আমরা যারা গোলামি চাই না, তারা কিন্তু রুখে দাঁড়াবো। যদি সরকার এই দাবিগুলো না মানে, আমরা আন্দোলন আরো তীব্র করব এবং সরকারকে বাধ্য করবো এই ধরনের চুক্তি, দেশ বিরোধী কালো চুক্তিতে সই না করার জন্য। ধন্যবাদ সবাইকে। এখানে আমার বক্তব্য শেষ করছি। আমার পরে বক্তব্য দেবেন অন্যান্য ভাইরা রয়েছেন, যারা এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আবারও আমি আমার কথা শেষ করছি। সালাম আলাইকুম।
দাবি
আমার বন্দর আমার দেশ, আমার বন্দর আমার দেশ, রুখে দিব বাংলাদেশ। এই স্লোগানকে সামনে রেখে আপনাদের সকলকে জানাতে চাই, যারা আমাদের এই বন্দরকে নিয়ে সিনেমিনি খেলার চেষ্টা করছে, আমরা তাদেরকে কোনোভাবে ছাড় দিব না। আপনারা জানেন, আমরা ইন্টারিম সরকারকে খুব বিশ্বাস করে সেখানে বসিয়েছিলাম। তারা আসার পর থেকে একটার পর একটা অনৈতিক কার্যক্রম করে যাচ্ছে। দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে রেখে তারা বিভিন্ন দেশ থেকে বিভিন্নভাবে ফায়দা নিয়ে সেই দেশের নাগরিকত্ব নিয়ে এই দেশের টাকা সমস্ত কিছুকে তারা লুটপাট করে বিদেশে পালিয়ে যাওয়ার যে পায়তারা করছে, আমরা এটাকে কোনোভাবে তাদেরকে দেশ থেকে তাড়াতে দিব না। আমরা তাদেরকে টেনে হেঁচড়ে রেখে দিব। যদি হুঁশিয়ার সাবধান, বিদেশিদের দালালেরা হুঁশিয়ার সাবধান।
বিদেশি দালালেরা হুঁশিয়ার সাবধান, বিদেশিদের দালালেরা
আমাদের এই বন্দর নিয়ে যদি ছিনিমিনি খেলে তারা যেতে চায়, আমরা এই সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা কাউকে ছাড় দিব না। আমরা আপনাদেরকে যেমনি ভাবে আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানে আমরা অনেক কিছু করেছি ছাত্ররা, এই ছাত্র সমাজ আপনাদেরকে রুখে দিবে। আমরা আপনাদেরকে বিদেশে যেতে দেবো না পালিয়ে, আমরা রাস্তায় রাস্তায় আপনাদেরকে ঝুলিয়ে রাখবো, দড়ি দিয়ে বেঁধে রাখবো, তারপরও আমাদের দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র আপনাদেরকে করতে দিব না। আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে আপনাদেরকে কোনো ষড়যন্ত্র করতে দিব না। বিদেশিদের হাতে আমরা বন্দর দিব না, দিব না, দিব না। আপনারা কি চান এই বন্দর বিদেশিদের হাতে যাক? আমরা কখনো চাই না। এই মুহূর্তে আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন মোহাম্মদ সানি বিশ্বাস।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সনি বিশ্বাস, আমি একজন সাধারণ শিক্ষার্থী। আজকে আমাদের এই সমাবেশে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, স্টুডেন্ট ফর সভারেন্টি, ওনার সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক ভাই, এবং আরো উপস্থিত আছেন ঢাকা ইউনিভার্সিটি ওনার মেধাবী শিক্ষার্থী যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন রাহাত ভাই, আরো অনেক শ্রদ্ধেয় ভাজন বড় ভাই, আমার অনেক বন্ধু, আমার ছোট ভাই, তারা আজ এখানে আমরা উপস্থিত হয়েছি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের দেশের চট্টগ্রাম বন্দরের ভবিষ্যৎ রক্ষার জন্য। এই বন্দর শুধু একটি স্থাপনা নয়, বাংলাদেশের অর্থনীতি, সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রতীক। দুঃখজনকভাবে সরকারের কিছু কুচক্র মহল এই গুরুত্বপূর্ণ বন্দর বিদেশিদের হাতে লিজ দেওয়ার ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, দেশের সম্পদ দেশের জনগণের, কোনো বিদেশি শক্তির নয়। আমরা এই অন্যায় সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই পরিকল্পনা বাতিলের দাবি করছি। চট্টগ্রাম বন্দর রক্ষা করতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ইতিপূর্বে আরো অনেকেই অনেক কথা বলেছে, কথা আসলে বেশি বলার নয়। আমাদের সারমর্ম একটি কথা, আমাদের দেশ, আমাদের বন্দর কোনো বিদেশিদের হাতে আমরা দিতে দিব না। দেশের বন্দর দেশের হবে, কোনো বিদেশি কুচক্র মহল দ্বারা কোনো বিদেশি শক্তির হাতে আমাদের দেশের কোনো সম্পদ যাবে না। তাই আমরা সমস্যারে আরেকটিবার দেশের সরকারকে, কুচক্রী মহলকে, যারা আমাদের বন্দর নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, তাদেরকে আবার সকলে আমরা লাল কার্ড জানাই।
Red card, red card.
DP World red card.
DP World, DP World.
Red card, red card.
Red card, red card.
DP World red card.
DP World, DP World.
Red card, red card.
Go back, go back.
DP World go
Go back, go back.
DP World go back.
Red card, red card.
DP World go back.
আমি এই বলেই আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি এবং আপনাদের সকলের নিকট আহ্বান থাকবে, আপনারা যে যেখান থেকে পারেন দেশের সম্পদ রক্ষার্থে আপনারা সকলে আমাদের সাথে ঐক্যবদ্ধ হন।